প্রধানমন্ত্রী আবাসে তোলাবাজি করতে গিয়ে ক্যামেরাবন্দি গ্রুপ সদস্য ট্যাক্স কালেক্টর, সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড়। সাম্প্রতিক পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারীদের খরচের বহর দেখে অনেকেই আশঙ্কা ব্যক্ত করেছিলেন গ্রামোন্নয়ন দুর্নীতি বাড়বে কয়েক গুণ। বাস্তবে হচ্ছেও তাই। নির্বাচনের আগে প্রধানমন্ত্রী আবাস প্লাস প্রকল্পে ভেরিফিকেশনের কাজ স্থগিত করা হয়েছিল। অসমাপ্ত ভেরিফিকেশনের কাজ ফের শুরু হয়েছে সম্প্রতি। আর এটিকেই টাকা রোজগারের সুবর্ণ সুযোগ হিসেবে ধরে নিয়েছেন একাংশ পঞ্চায়েত সদস্য। গরিব মানুষের কাছ থেকে রীতিমতো তোলা আদায় করছেন তারা। কাছাড়ের সোনাই উন্নয়ন খণ্ড এলাকায় এরকমই একটি ঘটনার ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এতে তৈরি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। ভাইরাল ভিডিও ফুটেজ দেখতে পাওয়া গেছে, রাতের আঁধারে প্রধানমন্ত্রী আবাস প্রত্যাশীর কাছ থেকে তোলা আদায় করছেন তিন ব্যক্তি। জানা গেছে, ভিডিও ফুটেজটি সৈয়দপুর গ্রাম পঞ্চায়েতের আট নম্বর গ্রুপের। শুক্রবার রাতে এটি গোপনে রেকর্ড করেছেন জনৈক প্রত্যক্ষদর্শী। তোলা আদায়কারী তিনজনের যে পরিচয় পাওয়া গেছে তারা হলেন সংশ্লিষ্ট গ্রুপ সদস্যার প্রতিনিধি রাকিব হোসেন, জিপির ট্যাক্স কালেক্টর খায়রুল হক লস্কর ও তাঁর ছেলে রাজ লস্কর। নজরুল ইসলাম লস্কর নামের এক দিনমজুরের কাছ থেকে টাকা নিতে দেখা গেছে রাকিবকে। আরও দেখতে পাওয়া গেছে, নজরুলের কাছ থেকে নেওয়া টাকা নিজের প্যাকেটে না ঢুকিয়ে ট্যাক্স কালেক্টর খায়রুলের ছেলে রাজের প্যাকেটে ঢুকিয়ে দিচ্ছেন রাকিব। ছেলে রাজকে সঙ্গে নিয়েই সার্ভের কাজ চালিয়ে থাকেন খায়রুল বলে জানা গিয়েছে। ভিডিও ভাইরাল হওয়ার পর গ্রুপ সদস্যার প্রতিনিধি রাকিবের বক্তব্য জানার চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। দফায় দফায় চেষ্টা করলেও তার ফোন সুইচ অফ পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী আবাস যোজনার ভেরিফিকেশন বা জিও ট্যাগিংয়ের জন্য টাকা চান, তাহলে অবশ্যই সরকারের দ্বারস্থ হবেন, প্রশাসনকে জানাবেন। দাবি মতোই সরকারে ঢুকে দুই মন্ত্রক আদায় করে নিলেন হাগ্রামা। ছাব্বিশের আগে রাজ্য রাজনীতিতে শাসক জোটে নয়া সমীকরণের ইঙ্গিত দিয়ে অবশেষে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন এনডিএ সরকারে সামিল হল হাগ্রামা মহিলারির বিপিএফ। শনিবার অর্থাৎ গতকাল রাজভবনে রাজ্যের এনডিএ সরকারের নতুন মন্ত্রী হিসেবে শপথ নিলেন মাঝবাটের বিপিএফ বিধায়ক চরণ বড়ো। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বিটিসি চিফ হাগ্রামা মহিলারি সহ মন্ত্রিসভার সদস্যদের উপস্থিতিতে গতকাল রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য বিধায়ক চরণ বড়োকে নতুন মন্ত্রী হিসেবে শপথ বাক্য পাঠ করান। সাতই নভেম্বর দুদিনের সফরে আসছেন অর্থমন্ত্রী নির্মলা, প্রস্তুতি বৈঠক মুখ্যমন্ত্রীর।
আগামী সাত ও আটই নভেম্বর অসম সফরে আসছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। গতকাল দিসপুরে কেন্দ্রীয় মন্ত্রীর সফর নিয়ে উচ্চ পর্যায়ের এক প্রস্তুতি বৈঠক শেষে এই তথ্য জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এক লক্ষ প্রদীপে দীপাবলি শিলচর এনআইটিতে, শ্রদ্ধা জুবিনকেও। মাটির প্রদীপ জ্বালিয়ে দীপাবলি উৎসব উদযাপন করবে শিলচর এনআইটি। দীপ উৎসব দু হাজার পঁচিশ শীর্ষক এই অনুষ্ঠানে কারিগরি এই শিক্ষা প্রতিষ্ঠানটি এক লক্ষ এগারো হাজার একশো এগারোটি প্রদীপ জ্বালাবে। এ নিয়ে প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। এবছর এই দীপাবলি উৎসবের থিম অপারেশন সিন্দুর। এর পাশাপাশি প্রতিষ্ঠান অসমের কিংবদন্তি শিল্পী জুবিন গর্গের প্রতিও শ্রদ্ধা জানাবে। এদিকে শ্রীভূমি শহরে তৈরি করা হবে স্মৃতিসৌধ জুবিনের। জুবিন গর্গের সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। জুবিন গর্গের সঙ্গে শ্রীভূমির আবেগ জড়িয়ে রয়েছে, ফলে তাঁর শৈশব কাটানো সরকারি কোয়ার্টারের সামনে স্মৃতিসৌধ তৈরি করা হবে। আমি জেলা শাসকের সঙ্গে কথা বলেছি, যে বা যারা ওই জায়গা দখল করে রেখেছেন তা ছেড়ে দিতে হবে, নতুবা বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে আনতে বাধ্য হব। গতকাল এক সংবাদ মাধ্যমের কাছে এই মন্তব্য করেছেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বলেছেন, জমি না ছাড়লে সিএম ভিজিল্যান্স সেল দিয়ে তদন্ত করানো হবে।